আজকের দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর একটাই পরিণত হবে। আপনার জীবনের এক অসাধারণ নতুন শুরু আজ থেকেই হবে। যদি আপনার রাশি বৃষ হন, তাহলে আজ আমি আপনার সামনে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনের পথ চলা চিরতরে বদলে দিতে পারে। কিন্তু তার আগে আমি বিনম্রভাবে অনুরোধ করছি, যদি আপনি সত্যিই আপনার ভাগ্য বদলাতে চান, তাহলে এই মুহূর্তেই পুরো আন্তরিকতার ভক্তি নিয়ে কমেন্টে হর হর মহাদেব আর জয় মা লিখুন। এতে মহাদেব আর মা রানীর আশীর্বাদ আপনার উপর এবং আপনার পুরো পরিবারের উপর বর্ষিত হবে। প্রিয় বন্ধুরা, আজকের দিন কোনো সাধারণ দিন না, এটা সেই দিন যেটা যে কোনো সাধারণ পরিস্থিতিকে বিশাল সুযোগে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এখন পর্যন্ত যত কঠিন সময় তুমি পার করেছ, যত সমস্যা তোমার পথে এসেছে, সব শেষ হতে চলেছে। এখন সময় বদলানোর। একবার তোমার অতীতের দিকে তাকাও, কতবার তুমি প্রাণপণ চেষ্টা করেছ কিন্তু ফল মেলেনি, কতবার তোমার স্বপ্নের পথ বন্ধ হয়ে গিয়েছে, কতবার মনে হয়েছে জীবনের পথ অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু মনে রেখো, প্রতিটি রাতের সবচেয়ে গভীর অন্ধকার সকাল হওয়ার ঠিক আগেই আসে। আর এখন সেই সকাল তোমার দরজায় কড়া দিয়েছে। আজ থেকে তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে। এটা শুধু একটা পরিবর্তন না, এটা একটা অলৌকিক অভিজ্ঞতা। ভগবান শিব নিজেই তোমার জীবনে উপস্থিত হবার জন্য আসছেন। তুমি নিজে অনুভব করবে যে একটা অদৃশ্য শক্তি তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। জন্মদিনের বদলের আগে এ ধরনের ইঙ্গিত আসতেই থাকে, আর এখন সেই সংকেতগুলো তোমার কাছে আসছে। যেখানে যেখানে যাবে সেখানে কোথাও না কোথাও একটা সংকেত পাবে। কোনো অপরিচিত মানুষের মুখ থেকে বের হওয়া কোনো কথাটা আপনার জীবনে সত্যি হয়ে যাবে। কোনো হারানো জিনিস হঠাৎ করে ফিরে এসে আপনার ভাগ্যে দরজা খুলে দেবে। আপনি অনুভব করবেন যেন আপনার ভিতরে কোনো নতুন শক্তি জেগে উঠেছে। যে কাজগুলো অনেক মাস ধরে আটকে ছিল, যে পরিকল্পনাগুলো বছর ধরে পেন্ডিং ছিল, সব এখন পূরণ হতে চলেছে। আপনার জীবনে এমন আলো ছড়াবে যে সবাই অবাক হয়ে যাবে। মা রানীর করুণা এখন আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার চিন্তাভাবনা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর বুদ্ধি আগের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ হবে। আপনি যেই সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক পথে থাকবে। আপনি যে পথে এগিয়ে যাবেন সেখানে ঈশ্বর শিব আর মা রানী আপনার পথপ্রদর্শক হবেন। জীবনে চমকপ্রদ ঘটনা শুরু হয়ে গেছে, আর এই চমকগুলি হঠাৎ করেই আপনার ভাগ্য বদলে দেবে। ভগবান ভোলেনাথের আশীর্বাদে এই বার্তা এসেছে যে যারা একসময় আপনার পবিত্র হৃদয়কে আঘাত দিয়েছিল, তারা এখন আপনার সামনে মাথা নত করবে। সতর্ক থাকুন, কারণ যা এখন শুরু হতে চলেছে আগে কখনো হয়নি। এখন আপনাকে কি করতে হবে আমি এখন বিস্তারিত বলবো। এটা একটা ছোট্ট উপায়, কিন্তু এর প্রভাব অনেক গভীর। আপনাকে 4টা পানের পাতা নিতে হবে, যেগুলো আপনি যে কোনো পান দোকান থেকে নিতে পারবেন। পাতাগুলোতে হালকা মিষ্টি সিঁদুর লাগিয়ে দিতে হবে। তারপর ওই পানের পাতাগুলো 3 দিন ধরে বাড়ির মন্দিরের চারদিকে রেখে দিন। 3 দিনের পর সেগুলো কোনো বয়ে চলা নদী বা পুকুরে ছেড়ে দিন। এরপর যা কিছু ঘটবে তা পুরোপুরি আপনার জীবন বদলে দেবে। এই উপায়টা ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অসাধারণ। আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে, ঘরে শান্তি ও সমৃদ্ধি আসবে, টাকা পয়সার নতুন পথ খুলে যাবে, পরিবার আর শিশুদের সুখ মিলবে, বিবাহিত জীবনে মাধুর্য বাড়বে।
এই উপায়টি আপনার জন্য ভাগ্যের দরজা খুলে যাবে। এই রাশির মানুষগুলো সত্যনিষ্ঠ, সৎ আর দূরদর্শী হয়। তবে অনেক সময় তাদের পরিশ্রমের ফল দেরিতে মেলে, কিন্তু এখন সেই দেরি শেষ হতে চলেছে। এবার এমন সুযোগ আসবে আপনার জীবনে যা আপনার ভাগ্যই পাল্টে দেবে। শুধু আপনাকে তিনটে জিনিস মনের মধ্যে রাখতে হবে। কাউকে নিন্দা করবেন না বা কারোর গুনাহ করবেন না। আপনার বাবা মায়ের সেবা করবেন, যে কোনো দরিদ্র মানুষের সাহায্য করবেন। এই তিনটে কাজ করলে আপনাকে ভোলেনাথের বিশেষ করুণা মিলবে। এবার আপনার জীবনে একটা বড় চমক ঘটতে চলেছে। ভোলেনাথের করুণায় আপনি উপলব্ধি পাবেন যে আপনার পুরনো স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ হতে শুরু করেছে। আপনার ঘর বাড়িতে আবার উৎসবের আমেজ ফিরে আসছে। পরিবার সবাই আপনার পাশে দাঁড়িয়েছে। সম্পর্কগুলোতে মিষ্টতা ফিরে এসেছে। যারা আগে আপনাকে ছোট করে দেখত, তারা এখন আপনার প্রশংসা করবে। যারা আগে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তারা এবার আপনার কাছে ফিরে আসবে। এখন সময় আপনার পুরস্কারের। এই পুরস্কার শুধু সাফল্য নয়, সম্মান আর সমৃদ্ধি হিসেবেও আপনার কাছে আসবে। আপনাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে। অনেক সময় বড় কোনো পরিবর্তন আসার আগে একটু গরমাগরমি পরিস্থিতি হয়েই থাকে।
আগামী দিনে তোমার মনে হতে পারে সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিন্তু চিন্তা করো না। এই সাময়িক ঝল তোমার জীবনের নেতিবাচক শক্তিগুলোকে বের করে দিতে এসেছে। তারপর যা শান্তি আর সমৃদ্ধি আসবে তা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এই রাশির প্রিয় মানুষগুলো, তোমাদের জীবনে এই নতুন যাত্রা খুব পবিত্র আর শুভ হবে। ভোলেনাথের করুণায় এখন তোমার প্রতিটা স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। দেখো, আজকের দিন কোনো সাধারণ দিন নয়। এটি সেই দিন যা প্রতিটা সাধারণ পরিস্থিতিকে বিশাল সুযোগে পরিণত করবে, পরিবর্তন আনতে পারে। এখন পর্যন্ত যত কষ্ট সহ্য করেছেন, যত সংকটের মুখোমুখি হয়েছেন, সব কিছু এখন পেছনে ছাপিয়ে যাবে। আপনার অতীতের দিকে একবার তাকিয়ে দেখুন, কতবার কঠোর পরিশ্রম করেছেন, তবুও ফলাফল মেলেনি। আপনার স্বপ্নের পথে অনেক বাধা এসেছে। কখনো সম্পর্কের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কখনো সুযোগ হাতছাড়া হয়েছে। অনেকবার মনে হয়েছে জীবন যেন অন্ধকারে হারিয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, সবচেয়ে গভীর অন্ধকারই সেই রাতের আগে হয় যা এখন আপনার সামনে আসতে চলেছে, সেই নতুন সকাল। আজ থেকেই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। শুরু হতে যাচ্ছে সেই অপেক্ষাটা যেটার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছো। এটা কোনো সাধারণ পরিবর্তন না, এটা এক ধরনের মহাদেবের কীর্তি। ভগবান শিব তোমার জীবনে নিজে নিজেই উপস্থিত হতে চলেছেন। যদি তুমি সত্যিই মহাদেব আর মাতারানীর প্রতি অটুট বিশ্বাস রাখো, তাহলে এখন নিচে কমেন্ট করে লেখো হর হর মহাদেব আর জয় মাতা দি। এতে মহাদেব আর মাতারানীর আশীর্বাদে তোমার সব দুঃখ, সব সংকট, সব কষ্ট দূর হয়ে যাবে। তুমি অনুভব করবে যে কোনো অদৃশ্য শক্তি তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। যেখানে যাবে সেখানে তুমি কোনো না কোনো ইঙ্গিত পাবে। কোনো অপরিচিত কি জানি কোনো কথা আপনার জীবনে সত্যি হয়ে যাবে। কোনো স্বপ্ন আপনাকে নতুন দিশা দেখাবে। কোনো পুরনো হারিয়ে যাওয়া জিনিস হঠাৎ করে মিলবে, আর সেটাই আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। বড় কোনো বদল আসার আগে এটাই লক্ষণ হয়ে থাকে। এখন এই ইঙ্গিতগুলি আপনার জীবনের ছবি পাল্টাতে চলেছে। আপনার মনে হবে যেন নতুন শক্তি ঢুকেছে।
যেগুলো কাজ মাসখানেক ধরে থেমেছিল, যেগুলো চেষ্টা বছর ধরে অসম্পূর্ণ ছিল, সেগুলো এখন দ্রুত শেষ হবে। আপনার জীবনে এত তাড়াতাড়ি পরিবর্তন আসবে যে সবাই অবাক হয়ে যাবে। মা রানীর আশীর্বাদও এখন আপনার সাথে আছে। আপনার বুদ্ধিমত্তা আর বিবেক আরও তেজি হয়ে উঠবে। তোমার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক পথে যাবে। তুমি যেই পথেই পা রাখবে, ওখানে ভগবান শিব আর মা রানী দুজনেই তোমার সঙ্গে থাকবেন। জীবনে চমকগুলো শুরু হয়ে গেছে, আর এই চমকগুলো তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। ভোলেনাথের দরবার থেকে এই বার্তা এসেছে যে যেই কেউ তোমার নির্মল হৃদয়কে কষ্ট দিয়েছে, এবার সে তোমার সামনে হাত জোড় করে দাঁড়াবে। এখন তোমাকে সতর্ক থাকতে হবে, কারণ যে পরিবর্তন শুরু হয়েছে তেমন আগে কখনো হয়নি। এখন আর একটা বিশেষ উপায়ের পদ্ধতি ধ্যান দিয়ে শুনুন। এটা দেখতে খুব সহজ, কিন্তু এর প্রভাব চমৎকার। সোমবার উপবাস করুন, দুধ দিয়ে তৈরি সাদা মিষ্টি বানান, তারপর ওই মিষ্টি ভোলেনাথকে ভোগ হিসেবে অর্পণ করুন। এরপর সেই প্রসাদ নিজেই খান এবং পুরো পরিবারের মাঝে ভাগ করে নিন। এই উপায়টি ধারাবাহিকভাবে 3টি সোমবার করুন। এরপর আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা সব কিছু উল্টে দিবে। এই উপায়টা দেখতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অসাধারণ। আপনার আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ হবে, বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে, টাকার নতুন পথ খুলে যাবে, সন্তান ও পারিবারিক সুখ পাবে, বিবাহিত জীবনে ভালোবাসার মিষ্টতা বাড়বে। এই উপায় তোমার জন্য নতুন সৌভাগ্যের দরজা খুলে দেবে। এই রাশির মানুষরা ভীষণই বিশ্বস্ত, সত্যনিষ্ঠ আর দূরদর্শী হয়, কিন্তু অনেক সময় তাদের পরিশ্রমের ফল অনেক দেরিতে মেলে। এখন সেই দেরি শেষ হতে চলেছে। তোমার জীবনে এমন সুযোগ আসছে যা তোমার ভাগ্যকে নতুন দিশা দেখাবে। শুধু 3টে কথা মনে রাখো, যেগুলো মেনে চললে শিবজি বিশেষ করুণা দ্রুত পাবে। অন্যদের নিন্দা করো না, তোমার বাবা মায়ের সেবা করো, দরিদ্রদের সাহায্য করো। তোমাকে সাহায্য করবে। তোমার জীবনের আগামী 21 দিন অনেক বিশেষ হবে। এই সময়টা তোমার ভাগ্যকে 3 ধাপে বদলে দেবে। প্রথম 7 দিন মানসিক স্থিরতা দেবে, পরের 7 দিন তোমার আটকা পড়া পরিকল্পনাগুলো পূরণ হবে, শেষ 7 দিন সম্পদ আর সৌভাগ্যের দরজা খুলে যাবে। এই সময়কালে তুমি অনেক ধরনের ইঙ্গিত পাবে। কখনো কোনো অপরিচিত মানুষ তোমার মনে আশা জাগাবে, কোনো পুরনো বন্ধু হঠাৎ তোমাকে সাহায্য করতে আসবে, কোনো ধর্মীয় স্থানে তুমি এমন একটা অনুভূতি পাবে যেন তোমার ভেতরে একটা নতুন অলৌকিক শক্তি প্রবেশ করেছে। এই সময় তোমার সাধনা আর ধ্যান করা খুবই জরুরি।
প্রতিদিন কমপক্ষে 10 মিনিট ধ্যান করো। ওং নমঃ শিবায় মন্ত্রটা কমপক্ষে 108 বার জপ করো। যখন মন অস্থির হয়, চোখ বন্ধ করে ভোলেনাথের কথা মনে করো। সঙ্গে সঙ্গেই শান্তি অনুভব করবে আর পথ পরিষ্কার হয়ে যাবে। এবার একটা ছোট্ট গল্প শোনো। একটা লোক ছিল যার রাশি ছিল বৃশ্চিক। সে জীবনে অনেক রকম সংকটের মুখোমুখি হয়েছিল, ব্যবসায় ক্ষতি, সম্পর্কের কটকটানি আর মনের হতাশা। কিন্তু সে কখনো ভগবান শিবকে ভুলে যায়নি।
ওই লোক কখনো নিজের বিশ্বাস ছাড়েনি। পরিস্থিতি যতই কঠিন হোক, সে অন্যদের নিন্দা করেনি। মা বাবার সেবা করতে কোনো কমতি রাখেনি আর নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের সাহায্য করেছে। যখন সে এই তিনটি কথা নিজের জীবনে পালন করল, তখন মহাদেব তার হাত ধরলেন। মহাদেব তাকে একটি অদৃশ্য সুরক্ষা ঢাল দিয়েছিলেন, যা তার শত্রুদের সব চালকে বিফল করে দিল। তার দোকানে হঠাৎ যে এত গ্রাহকের ভিড় জমল, সেটা কোনো জাদু নয়, তার সৎকর্মের ফলাফল ছিল, যেটা মহাকাল সৌভাগ্যে পরিণত করেছে। ঠিক একইভাবে আমার প্রিয় বন্ধুদের, এবার তোমাদের জীবনেও ওই স্বর্ণালী সময় আসতে চলেছে। মহাকালের আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। এখন আপনার নিষ্ঠা আর কাজের ফল পাওয়ার সময় এসে গেছে। এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।